প্রধান লক্ষ্য। এভাবে দেশটাকে উজাড় করে সোনার বাংলাকে শ্মশানে পরিণত করে বাংলাদেশের মানুষের রক্ত, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে দেশটাকে গুমের রাজত্বে পরিণত করে গোটা বাংলাদেশকে এক মৃত্যুপুরীতে পরিণত করা হয়েছিল। আর এর মধ্যে সবচেয়ে বেশি স্টিম রোলার পরিচালিত হয়েছে এদেশের আলেম সমাজ এবং এদেশের ইসলামী জনতার উপর। এদেশের ইসলামী জনতাকে বারবার বুলেটের আঘাতে হত্যা করা হয়েছে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে নির্বিচারে পাখির মতো গুলি করা হয়েছে। দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলন করবার অপরাধে এদেশের আলেম ওলামা ইসলামী জনতাকে গুলি করে খুন করা হয়েছে। দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে এদেশের আপামর তৌহিদি জনতা, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মজদুর সকলকে, আলেম ওলামা, হাফেজ আলেমদেরকে নির্বিচারে গুলি করে গোটা বাংলাদেশকে রক্ত দিয়ে ভাসিয়ে দেওয়া হয়েছে। আলেম ওলামাদেরকে নির্বিচারে কারাগারে অন্তরে প্রশ্ন নিক্ষেপ করা হয়েছে। বছরের পর বছর বিনা বিচারে কারাগারে তাদেরকে আটকে রাখা হয়েছে। জেল জুলুম হুলিয়া জারি করা হয়েছে। ইসলামী নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। কারাগারে বিনা চিকিৎসায় নির্মমভাবে এক একজনকে ষড়যন্ত্রমূলকভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই দুই হাজার আট সাল থেকে চব্বিশ সাল পনেরোটি বছর ছিল এদেশের ইসলামপন্থীদের জন্য রক্ত দেওয়ার সময়, জীবন দেওয়ার সময়, জুলুম সহ্য করার সময়, নির্যাতন সহ্য করার সময়, ত্যাগ এবং কোরবানির চরম পরাকাষ্ঠা প্রদর্শন করবার সময়। এই সকল জুলুমের পর দুই হাজার চব্বিশের বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে। দুই হাজার চব্বিশের বিপ্লবকে যদি আমরা অধ্যয়ন করি, দুই হাজার চব্বিশের বিপ্লবকে যদি যথাযথভাবে এটাকে মূল্যায়ন করার চেষ্টা করা হয়, দেখা যাবে দুই হাজার চব্বিশের বিপ্লবের প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে যারা বুক চিতিয়ে জালিমের বুলেটের সামনে মাথা উঁচু করে লড়াই করেছিল, তাদের সিংহভাগ ছিল এদেশের আলেম সমাজ, সিংহভাগ ছিল ইসলামী জনতা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, এত রক্ত দিয়ে, এত জীবন দিয়ে বাংলাদেশকে বিদেশি আধিপত্যবাদ মুক্ত করা হয়েছে, বাংলাদেশকে ফ্যাসিবাদ থেকে মুক্ত করা হয়েছে, বাংলাদেশকে জুলুম এবং শোষণ থেকে মুক্ত করা হয়েছে। নতুন করে আবার বিদেশি পরাজিত শক্তি আবার অন্য মাথার উপর ঘাড়ের উপর সওয়ার হয়ে বাংলার মানুষকে যদি আবার গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করতে চায়, সেটাকে আমরা বরদাস্ত করতে পারি না। আপনারা মনে রাখবেন, বিগত দিনে দেশের মানুষ রাজপথে ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে যাদেরকে প্রতিহত করেছে, যাদেরকে পরাজিত করেছে, যাদেরকে বিতাড়িত করেছে, সেই পরাজিত অপশক্তি কিন্তু বসে নেই। তারা নতুন রূপে নতুন কিছু মানুষের কাঁধে সওয়ার হয়ে, নতুন কিছু রাজনৈতিক দলের কাঁধে ভর করে আবার বাংলার মানুষকে জিম্মি করার পায়তারা চালাচ্ছে। আমরা শপথ করেছি, জীবন দিয়ে যে ফ্যাসিবাদ বিতাড়ন করা হয়েছে, সেই ফ্যাসিবাদ ভিন্ন রূপে বাংলার ক্ষমতার বাস্তবায়নের পায়তারা করবে, আবার রাজপথে লড়াই করে মোকাবেলা করবো আমরা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজ বলতে চাই, বাংলাদেশের মানুষ যে শান্তি চায়, বাংলার মানুষ যে মুক্তি চায়, বাংলার মানুষ যে বৈষম্যহীন দেশ গড়তে চায়, বাংলার মানুষ যে সম্ভাবনাকে জাগ্রত করতে চায়, সেই সম্ভাবনা, সেই মুক্তি, সেই সম্মান, সেই মর্যাদা আল্লাহ শপথ করে বলতে পারি, আল্লাহ প্রদত্ত রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ব্যবস্থা ছাড়া সম্ভব নয়। তাই আজ বাংলাদেশের সকল ইসলামপন্থী শক্তিগুলো নিজেদের মধ্যকার সকল ভেদাভেদকে পিছনে ফেলে দিয়ে বাংলার মানুষকে মুক্ত করার জন্য দীর্ঘ শতাব্দীকাল ব্যাপী সংগ্রাম, লড়াই, আত্মত্যাগ এবং কোরবানির ফসল এবার ঘরে তুলবার জন্য হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত গণমানুষের মধ্যে যে আশা এবং স্বপ্নের সঞ্চার করেছে, ইনশাআল্লাহ এই শক্তিকে বাংলার ক্ষমতা বাংলার মাটি থেকে উৎখাত করা কোন অপশক্তির পক্ষে সম্ভব হবে না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের প্রার্থী মুফতি আব্দুল কাদের সাহেব বলেছেন, আমরা চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে চাই, দুর্নীতি মুক্ত দেশ গড়তে চাই। সেই সাথে এটাও বলেছেন, বেনামাজি মুক্ত সমাজ গড়তে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাজ, রাষ্ট্র কাঠামো যদি মানুষকে নামাজে উদ্বুদ্ধ করে, নামাজের অনুকূল পরিবেশ সৃষ্টি করে, আমরা মনে করি প্রতিটি ইমানদার, প্রতিটি মুসলমান তখন স্বাচ্ছন্দ্যে, সানন্দে, আগ্রহী হয়ে নামাজের দিকে অগ্রসর হয়ে আসবে। আমাদের অনেক ভাইয়েরা নামাজ পড়তে পারেন না, কৃষক শ্রমিকরা নামাজ পড়তে পারেন না। শ্রমে মিল কলকারখানা ফ্যাক্টরি গুলোতে গরিব দুঃখীরা কাজ করে, তারা অনেক সময় ইচ্ছা থাকলেও নামাজ পড়তে পারে না, কারণ তাদেরকে নামাজ পড়ার অনুকূল পরিবেশ তৈরি করে দেওয়া হয় না। আমাদের বোনেরা, আমাদের মায়েরা কর্মস্থলে গিয়ে নামাজের ন্যূনতম পরিবেশটুকু পর্যন্ত পায় না। সব রকম আয়োজন করা হয় দেশে। যখন খেলাধুলা হয়, বিশ্বকাপ দেখার আয়োজন করা হয় অফিসে অফিসে, সব রকম আয়োজন করা হয়। এমনকি যখন সংখ্যালঘু ভাইদের তাদের উপাসনালয়ের সময় আসে, উপাসনা।